আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, Find job bd তে আপনাদেরকে স্বাগত। বাংলাদেশের জনপ্রিয় ফার্মাসিউটিক্যালস পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডে মেডিকেল ইনফরমেশন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এ পদে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার। মূল দায়িত্ব কার্যকারীভাবে ও দক্ষতার সাথে ডাক্তারের সাথে পণ্যের তথ্য শেয়ার করতে হবে এবং বিক্রয় লক্ষ্য অর্জনের জন্য ডাক্তারের থেকে প্রেসক্রিপশন তৈরিকরণ এবং কেমিস্ট্রির দোকান থেকে অর্ডার সংগ্রহ করতে হবে। প্রয়োজনীয় যোগ্যতা এইচএসসি বা এসএসসি পর্যন্ত বিজ্ঞান থাকা, যে কোনো বিষয়ে স্নাতক বা অনার্স পাস করতে হবে। ইংরেজি বাংলায় যোগাযোগের দক্ষতা থাকতে হবে। দেশের যে কোনো স্থানে কাজ করার ইচ্ছা থাকতে হবে। ফার্মাসিউটিক্যাল বিক্রয়ে ক্যারিয়ার গড়তে ইচ্ছুক থাকা অবশ্যই প্রয়োজন। আর বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 33 বছর। যে সমস্ত সুযোগ সুবিধাগুলো থাকতেছে এই চাকরিতে সেগুলো হচ্ছে প্রতিযোগিতামূলক বেতন প্যাকেজ, চিত্তাকর্ষক বিক্রয় উদ্দীপক, 3টি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি, প্রশিক্ষণ ভাতা, বিদেশ সফর এবং অন্যান্য সুবিধাগুলো থাকতেছে। ইন্টারভিউয়ের সময় সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত। ইন্টারভিউয়ের জন্য যে সমস্ত কাগজপত্র প্রয়োজন সেগুলো হচ্ছে সিভি বা জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি কার্ডের ফটোকপি এবং সমস্ত একাডেমিক সার্টিফিকেটের মূল কপি ও ফটোকপি সঙ্গে নিতে হবে। ইন্টারভিউয়ের জন্য নির্দিষ্ট তারিখ ও স্থানগুলো হচ্ছে বাংলাদেশের 14টি স্থানে ইন্টারভিউ নেওয়া হবে, যেমন ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, বগুড়া, সিলেট, কুষ্টিয়া, খুলনা, রংপুর, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, যশোর, বরিশাল, কুমিল্লা এবং ফরিদপুরে ইন্টারভিউ নেওয়া হবে। আমি যদি এতগুলো ঠিকানা বলতে যাই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এজন্য আমি ঠিকানাগুলো স্ক্রিনের উপরে বড় করে দিচ্ছি। আপনারা যাদের নির্দিষ্ট যে ঠিকানা আছে সেই ঠিকানাগুলো দেখে নিতে পারেন বা লিখে রাখতে পারেন। ঠিকানাগুলো যদি বুঝতে আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব। এবং যে সমস্ত প্রার্থী ভাইয়েরা পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডে মেডিকেল ইনফরমেশন পদে চাকরি করতে আগ্রহী বা চাকরি করতে চান, তারা অবশ্যই নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে ইন্টারভিউ উপস্থিত হয়ে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।